হাই বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে আমি সুসেন আন্দামান থেকে তো তোমাদের আজকে মাছ ধরতে নিয়ে যাব আমাদের নদীতে। অনেকদিন মাছ ধরতে যাইনি, তাই না মাছ ধরার ভিডিও দেওয়া হয়নি। তো আমরা আজকে পাঁচজন গেছি মাছ ধরতে। তো তোমরা সঙ্গে শেষ পর্যন্ত থাকো, যে কেমন লাগবে ভিডিওটা, হয়তো ভালো লাগবে। যারা মাছ ধরতে পছন্দ করো, নদী সমুদ্র দেখতে পছন্দ করো, তাদের হয়তো একটু ভালো লাগতে পারে। তো এটা আমাদেরই নৌকা, তো আমরা এখন যাচ্ছি। তো রবিবার ছিল তাই যাচ্ছি, ছুটির দিন যাচ্ছিলাম। তো আবার বৃষ্টি আছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তাই মাঝে মধ্যে ভিডিও করতে পারিনি। যতটা পেরেছি তোমাদের শেয়ার করব। তাই তোমরা আমার সঙ্গে চলো, আমাদের সঙ্গে চলো, দেখি আজকে কি কি মাছ পাওয়া যায়। তোমরা কি কি মাছ বলো, এক একটা নাম বলবে কিন্তু কি কি মাছ। আর ভিডিওটা যদি ভালো লাগে আর নতুন কোনো বন্ধু যদি হয়ে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আন্দামানের কিছু কিছু অজানা জিনিস যেগুলো তোমরা জানতে পারবে আমার সাহায্যে। নদী সমুদ্র দেখতে পাবে আন্দামানের। দেখো মেঘ করেছে কেমন, অন্ধকার আছে, একদম অন্ধকার। দুপুর 12টা বাজে, দেখো একদম অন্ধকার অন্ধকার লাগে। চলো সঙ্গে চলো, মাছ ধরতে যাই, কী কী মাছ পেয়েছি সেগুলো দেখাই। এই দেখো চিংড়ি মাছ, আর এটা হলো জাবা মাছ, এটা চারা, আমরা এগুলোতে মাছ ধরি। এই যে ধরছি তখন বেশি পাইনি। আর এটা একটা পেটি, মাছ রাখার পেটি। পেটিতে দেখো আমার নামই লেখা আছে, মানে আমার নামের মার্ক দেওয়া আছে, কারণ আমার নামের আমার পেটি তো, তার জন্য কেউ যদি নিয়ে যায় খুঁজে বার করার জন্য আমার নামই লেখা আছে। লক্ষ্য করে দেখো, এই নামটা আবার দেখতে পাবে পরেও, শেষের দিকেও। তো শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, হয়তো ভিডিওটা ভালো লাগবে। কি মাছ, কোনটা কি মাছ একটু বলবে। তোমাদের ওখানের মাছের নাম আলাদা আর আমাদের এখানের নাম আলাদা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর শেষ পর্যন্ত কী হয় একটু কমেন্ট করে জানাবে। এ দেখো, এটা আমার নাম। তো ঠিক আছে, চলতে থাকো।
তো বন্ধুরা দেখতে থাকো, ওই দেখো একই বয়সের দুজন এক জায়গায় আছে, দুজনে কি মস্তি শুরু করেছে, শয়তানি। এমন দুজন মিলে শয়তানি শুরু করেছে। আমি দাঁড়া তোদের ইউটিউবে দেবো, <clears throat> পরে বুঝতে পারবি কেমন লাগে, সবাই তোদের দেখে হাসবে। এত বড় হয়ে গেছে, একজনের বিয়ে হয়ে গেছে ওর পিছনের, আর একজনের বিয়ে হয়নি এখনও। তো এখনও দেখো শয়তানি করা ছাড়েনি। দেখো হাসা হাসি কত কিছু। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেমন লাগে ভিডিওটা সেটা আমাকে জানাবে পরে, ঠিক আছে?
এই দেখো এখানে আর একটা নৌকা আছে, ছোট একটা, ওরাও মাছ ধরছে। আমরা এখন অন্য জায়গায় যাচ্ছি মাছ ধরতে, তোমাদের সঙ্গে নিয়ে যাব। এই দেখো আর একটা নৌকা এখানে।
কোনটা গঙ্গা? হ্যাঁ গঙ্গা তো।
একটু ডান দিকে যা।
রাইট সাইড, সিধা হাতের দিক নে, সিধা হাতের দিক, সিধা হাতের দিক নে।
पानी ऊपर जाता नीचे जाता?
তোমার পানি
ऊपर।
চলো আমি ডুঙ্গিটা নিচে নামিয়ে দিয়েছি। সোনাকে চিনলু, গোনাকে চিনলু, মনাসু চিনলু না।
ফেলা।
সর টাইম ফালাই।
আরে লঙ্গর ফেলাইতে দে আগে।
তুই ধার না একটু
ওই বানখানে জানো তো
জল দুই দিকে সমান না।
ওগুলো জাল ছুটেছে
ওটা मिला ना फारसा।
और अस्त्र देख देख के जाल डोरी के नहीं खेलो ना, डोरी खेल के माछ तो अलग मजा क्या
कौन तरफ जाता पानी, ऊपर नीचे? कहाँ डोंगी तो नीचे ही जाता है।
ওই দেখ ওদিকে পোকারি।
এখন আরও একটা নৌকা আসবে আমাদের পিছনে। দেখো এরা, আমরা মাছ পাচ্ছি ওইখানে, ওরা এসে বসেছে আমাদের পাশে, আমরা মাছ পাচ্ছিলাম তখন। তো যখন মাছ পাচ্ছি তখন তো আর ভিডিও করা হয় না, মাছ ধরবো না ভিডিও করবো। তো দেখো একটা ওর বড়শিতে মাছ আছে, দেখতেই পাবে কতটা জল, কত জলের নিচ থেকে নিয়ে আসছে। এই দেখো একটা মাছ। তো যখন ঘন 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 ফেলানোর সঙ্গে সঙ্গে ধরছিল তখন তো আমিও মাছ ধরছিলাম, তার জন্য আর ভিডিও করতে পারিনি। আগে একবার দেখালাম কয়টা ছিল, আর এখন দেখো কতটা হয়ে গেছে। এগুলো আমি পেয়েছি সেগুলো এই যে সব বড়শির মাছ, বড়শি দিয়েই ধরছিলাম। ভোলা মাছ তোমরা বলো ভোলা মাছ, আমরা বলি পোমা মাছ, কোকারি মাছ, জাবা মাছ, পুঁটি মাছ, সব জ্যান্ত জ্যান্ত দেখো লাফাচ্ছে। তো সঙ্গে থাকো, শেষ পর্যন্ত থাকো, স্কিপ করবে না কিন্তু বন্ধুরা কেউ।
তো বাদা
ওই দেখো আর একজন মাছ ছাড়াচ্ছে।
আমার সব আকাশ
হ্যাঁ
আমার সব আকাশ
ওই মাছ কই, মাছ উঠা।
ছিল কোথায়, কেউ কিছু কয় না কেন?
এই নাও, এই নাও, এই নাও, দাও দাও মাছ দাও।
माথায় লোক গেছে আমাকে এখন দেখনে যে मैं
কিন্তু ছোট মনে
देखने দেখতে পারবো।
और ना दो पिछने
সবাই নিয়ে দিবি
दोनों दोनों मिलकर फंसा है। बहुत फंसा है, हम 4 केजी मच्छी हो जाएगा।
দেখতেই পাচ্ছ যে কতটা মাছ পেয়েছি।
ওই
তো এখন দেখাবো মাছ, আরও দেখাবো সামনের দিকে যারা ধরছিল সেগুলো
ऐसे इधर मच्छी नहीं फंसा है, आपकी गाड़ के चारा देता
কতটা মাছ পেয়েছে।
अरे हम तो वही करते हैं, क्या करेगा माछ और সময় এগিয়ে মাছ
এগুলো ভোলা মাছ, সব রকমেরই মাছ আছে এগুলো বড়শির।
इसलिए तो इतना फंसा है,
তো দেখতে থাকো, চিংড়ি মাছ দিয়ে মাছ ধরা হচ্ছিল।
तो अकेले फंसे बाल फंसा है इतना अकेला।
আরে মাছ আর না বড় হয়ে গেছে সত্যিতে।
चलो चलो वीडियो वीडियो बात ना करो, छोटो चलो अंदर हो जाएगा।
उठा उठा।
দাঁড়াও একটা মাছ বাঁধাবো একটাই।
छाड़ ना लंगर का नहीं वो ना इस तरह चलो ना छोड़ो छोड़ो अच्छा देख के बताइए उठे
এই video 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 on করো, এদিকে এদিকে আমার ধরে।
टेक्नोलॉजी पता ही नहीं तो हम सब आदा
আকাশ মাছটা উঠা।
বাবা রে, সব প্লাস্টিক তো বাইরে হলে।
ठीक है। ए डोरी है क्या? ए जीता है
ও দে ওটা আনতা दोनों दोनों मिलके।
হ্যাঁ, আমারটা মাছ বাজছে, মাছ তো আমি দেবো না,
किसका तेरे ही ना फंसा है।
আমারটাই বাজছে। আবার
लंगर उठो, चलो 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 पूरा मस्ती हो गया। मैं तो इस तरह हम ऐसे बैठ जाता।
একটু ডট মটন প্যাটার্ন কিসের? দাঁড়াও দাঁড়াও, টানাটা নিনো।
চারা বাড়াও কি খালি নিচে উঠে মাছ
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব
और चलो चलो बोले माछी पता ना वीडियो करता है।
ও লে বসি, তুমি টানো।
করে পাশে থেকো।
দাঁড়াও দাঁড়াও, এবার মানে মাসে কটায়
আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি। গ্রাম্য বলো, সমুদ্র বলো, শহর বলো,
ঠিকঠাক পেশান দিছে রে।
माछ बचता है उठो लंगर
কিছু কিছু করেই দেখাবো তোমাদের।
উঠায় না তো লঙ্গর।
তাই মাছ
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।
আমাকে স্টার্ট दे देना सेट हो जाता है।
আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
দাঁড়া না মাছ বাঁধা।
টাটা।